বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জীবনে পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পরীক্ষার গুরুত্ব অপরিসীম, যা ব্যক্তি, সমাজ এবং শিক্ষা ব্যবস্থার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা এবং যোগ্যতা মূল্যায়ন করে, যা তাদের অগ্রগতি এবং উন্নয়নের সহায়ক। পরীক্ষার মাধ্যমে শেখার প্রক্রিয়া আরও কার্যকর এবং নিয়মতান্ত্রিক হয়। এছাড়াও পরীক্ষা ব্যক্তি জীবনে আত্মসচেতনতা বাড়ায়, লক্ষ্য নির্ধারণে সাহায্য করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে। পরীক্ষার গুরুত্ব অপরিসীম। জ্ঞান দক্ষতা যাচাই পরীক্ষায় শিক্ষার্থীর অর্জিত জ্ঞান দক্ষতা যাচাই করার একটি মাধ্যম এবং শিক্ষার্থীর দুর্বলতা চিহ্নিতকরণ। পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী তাদের দুর্বল দিকগুলো চিহ্নিত করতে পারা এবং সেগুলো উন্নতিতে মনোযোগ দিতে পারা। আরও বেশি অধ্যয়ন পরীক্ষার এবং শিক্ষার্থীদের পড়ালেখার আরও মনোযোগী হতে উৎসাহিত করে। তাই বলা যায়, পরীক্ষা শিক্ষার্থীদের জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। শিক্ষা ব্যবস্থার জন্য পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পরীক্ষা শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নে সহায়তা করে এবং দুর্বলতা চিহ্নিত করতে সাহায্য করে। শিক্ষার গুণগত মান বৃদ্ধি পরীক্ষার মাধ্যমে শিক্ষার গুণগত মান উন্নয়ন করা যায়। তাই বলা যায়, শিক্ষাক্ষেত্রে পরীক্ষার গুরুত্ব অধিক। সামাজিক প্রেক্ষাপটে পরীক্ষার গুরুত্ব আরও অধিক। একজন ব্যক্তির দক্ষতা, যোগ্যতা সমাজে প্রতিষ্ঠা করতে সাহায্য করে পরীক্ষার মাধ্যমে। সফলতা এবং অগ্রগতির পথ পরীক্ষার মাধ্যমে অর্জিত জ্ঞান, দক্ষতা সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখতে সাহায্য করে। দায়িত্বশীলতা পরীক্ষার শিক্ষার্থীদের মধ্যে দায়িত্বশীলতা এবং সহানুভূতিতা তৈরিতে সহায়তা করে। আত্ম উন্নয়ন বৃদ্ধি।